বাজার তো ঘুরে নি, কিন্তু অন্যরকম ঘোরা হবে guys. Oh my god, what a amazing view! এবং আপনার মনে হচ্ছে এটা একটা রোলার কোস্টারে যাচ্ছি আমরা। দেখেন স্পিড কত।
মহেশখালী বাংলাদেশের একমাত্র দ্বীপ উপজেলা, যা চট্টগ্রাম জেলার অন্তর্গত। এটি মূলত সমুদ্র, পাহাড় আর লবণ চাষের জন্য বিখ্যাত। বলা হয় দ্বীপের নাম এসেছে আদিনাথ মন্দির থেকে। এখানে হিন্দুদের দেবতা মহাদেব বা মহেশের একটি প্রাচীন মন্দির আছে। সেই থেকেই দ্বীপের নাম এসেছে মহেশখালী। স্থানীয়রা একে আগে মাহেশ্বরী দ্বীপ নামেও ডাকত।
এখান থেকে কত দূর কভার করা যায় স্পিড বোট দিয়ে। ওই পাশে এখানে বড় বড় মাছ ধরার যে জাহাজগুলো এখানে ভিড় হয়ে আছে। কোন এদিক দিয়া
চলে যান, এখানে চেয়ারে বসেন।
গাইস, জীবন অনেক বড় একটা রিস্ক নিয়ে নিলাম, যে কোনো মুহূর্তে পাটা স্লিপ হয়ে যেত আমার, কিন্তু ওনাদের জন্য না,
আমাদের জন্য না,
আপনাদের জন্য না, যাদের হ্যাঁ যাদের অভ্যাস আছে তাদের জন্য। আমরা এখন স্পিড বোটে চলে যাব। আচ্ছা, আমাদের লোকেশন কোথায় ভাই? মহেশখালীতে। আমরা এখন যাচ্ছি হচ্ছে মহেশখালী। গন্তব্য যেখানেই হোক, মহেশখালী নেমে তারপর ওখানে খুঁজে নিব। জাস্ট অস্থির অস্থির। এটা কি নদী?
এটা বাঁকখালী নদী।
এটা হচ্ছে বাঁকখালী নদী। ওইটা কি সমুদ্রটা নাকি?
বঙ্গোপসাগরের মোহনা পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে বাঁকখালী নদীতে, আর ওইটা হচ্ছে বঙ্গোপসাগরের যে মোহনাটা ওটা।
এখানে একটা কালার, সামনে আরেকটা কালার। এই দেখেন, এখানে একটা কালার পানি, সামনে একটা নীল। এই দেখেন, এই পানিটা হচ্ছে নীল।
The curtain rises, the stage is set, the adventure begins, don't forget.
এখন কিন্তু আমরা সমুদ্রের মধ্যে ঢুকে গেছি। ওই ব্রিজটার নাম কি ভাইয়া? ওই ব্রিজটা, ওই ব্রিজটা,
With courage in our hearts, we take the lead.
হ্যাঁ হ্যাঁ, O
On this journey we will succeed. Adventure calls, we must obey. With courage strong, we'll find our way.
অস্থির। আপনি কক্সবাজার আসলে যদি মহেশখালীর এই ট্যুরটা না করেন স্পিড বোটের, আপনার কক্সবাজার আসা বৃথা। সুগন্ধা বিচ, লাবণী বিচ, হিমছড়ি এগুলো দেখে চলে যান, কিন্তু এই ট্যুরটা আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ব্লগটা দেখতেছেন এই ট্যুরটা অন্তত পক্ষে করবেন, যাদের মনে একটু সাহস আছে, আমার মতো যারা সাহস। ও মাই গড,
The unknown lies before us, a mystery to
bike নাই, guys এবার সত্যি সত্যি কিন্তু ঢেউ পড়ে গেছে। কত ফুল না। এটা হচ্ছে গোরখঘাটা মহেশখালীর অবস্থা। এখান থেকে আপনি, এটার ভাড়া কত? ভাড়া কত? 30 টাকা। এটার ভাড়া হচ্ছে 30 টাকা। এটা ছাড়বে কয়টায়? ছাড়বে কয়টায়? এটা 2:30টায় ছেড়ে দিবে, আবার বিকেলে 5টায় ছাড়বে। এভাবে আপনি 30 টাকা দিয়ে এই গোরখঘাটা মহেশখালী থেকে চলে যেতে পারেন অরিজিনাল মহেশঘাটের ওই ঘাটে। 70 থেকে 60 টাকা নেবে, আমার সময় 70 টাকা নিচ্ছে, সেটা দিয়ে আপনি চলে আসবেন। বার্গেনিং করলে 50 টাকাও আসতে পারবেন। এসে এখানে নামবেন, এই যে দেখেন ওইখানে নামায়।
10 মিনিট, 10 মিনিট তো হয়ে গেছে।
এই জায়গাটা অনেক ডেঞ্জারাস, এখান দিয়ে আসা যাওয়া একবারে স্লিপ খায় অনেকেই। একজন আমার সামনে পড়ে গেল, তো একটু মানে ভাটার সময় মনে হয় একটু কষ্ট হয়ে যায় এই জায়গাটাতে। দেখেন ওর অবস্থা কি।
ওই যে আমি যে মেমোটা করে দেই না,
মানে যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবে ভাটার সময় একটু কষ্ট হয়ে যায়, আর জোয়ার থাকলে মনে হয় এখান থেকে উঠতে পারে। তো এগুলোই তো মানুষ জানবো, পৃথিবীর মধ্যে মানুষ জানবো এগুলা কোন কোন পয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন, আমি বল।
হ্যাঁ ভাইয়া,
এখানে স্বর্ণ মন্দির আর গৌতম বুদ্ধ মন্দিরের পাশে শুটকির আড়ত, তারপরে জিরো পয়েন্ট পিক্স, আদিনাথ, আদিনাথ পাহাড়।
আচ্ছা আচ্ছা, এই 5টা পয়েন্ট ঘুরতে মোটামুটি কতক্ষণ সময় লাগবে?
সময় হচ্ছে আপনার হাতে, আপনি 2 ঘন্টাও করতে পারেন, 1.5 ঘন্টাও করতে পারেন, 5 ঘন্টাও করতে পারেন।
ঠিক আছে,
সুন্দর লাগলে আপনি একটা জিনিস সময় সময় হ্যাঁ,
একটু সময় নিয়ে ঘুরলাম। হ্যাঁ, মানে 5টা জায়গা আছে। আচ্ছা, ঘোরার মতো 5টা জায়গা আছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আপনারা যারা আসবেন এখানে মহেশখালীতে, বেসিক্যালি এই 5টা জায়গা দেখার জন্যই মানুষ আসে। 1 নম্বর হচ্ছে আদিনাথ মন্দির, 2 নম্বর হচ্ছে স্বর্ণ পাহাড়, স্বর্ণ মন্দির, আরেকটা হচ্ছে শুটকিপল্লী আর গৌতম বুদ্ধ বিহার, এই 4টা।
স্বর্ণ মন্দির, গৌতম বুদ্ধ বিহার,
আরেকটা zero zero ও জিরো পয়েন্ট বিচ, জিরো পয়েন্ট বিচটা মনে হয় বেশি সুন্দর না?
আর একটা হচ্ছে zero point beach, zero point beach. হ্যাঁ, চা বাগান আছে পাশে, পাশে নদী আছে।
আর ঝাউ বাগান আছে আর জিরো পয়েন্ট বিচ আছে। ওয়াও, তো 5টা জায়গা যারা হচ্ছে দেশ এবং বিদেশ যেখান থেকে আসবেন আপনি মহেশখালী এই জেটি ঘাটে আপনাকে আসতে হবে। এখান থেকে আপনি গাইস আমরা অটোতে করে চলে যাচ্ছি। এখন আমরা কোন ঘাট দিয়ে ভালো হবে?
আপনার এই ঘাটে হইলে রিজার্ভ বোট নিতে হবে, ওই ঘাটে লোকাল ঘাটে গেলে আপনাদের
না আমরা এই ঘাট দিয়ে যাব।
পার্সোনাল পার পার্সন টাকা দিয়ে চলে যেতে পারবে।
রিজার্ভ কত নিবে? রিজার্ভ কত নিবে?
এই রিজার্ভ গেলে তো আপনার 1200 টাকার মতো।
1200 কেমনে? আমরা আসলাম হলো রিজার্ভ কত, 500 না কত টাকা?
তাহলে আপনার সাথে অন্য লোক ছিল,
হ্যাঁ, আর একজন ছিল ওনাদের নিজস্ব লোক, আমরা চারজনই ছিলাম।
অন্য লোক ছিল না? কত টাকা দিয়ে যাচ্ছেন স্পিড বোটে?
আমি 130, মানে 530।
তো চারজন নিয়ে কিভাবে আসবে?
দ্বীপের সবচেয়ে প্রাচীন নিদর্শন হল আদিনাথ মন্দির, যা প্রায় 1500 বছরের পুরনো বলে ধারণা করা হয়। এখানে বৌদ্ধ মন্দির ও পাহাড়ি রাখাইন জনগোষ্ঠীর বসতি আছে, যাদের সংস্কৃতি এই দ্বীপকে বৈচিত্র্যময় করে তুলেছে। আরাকান, মিয়ানমার ও মগ জলদস্যুরা একসময় এই দ্বীপে আসত। পরবর্তীতে পর্তুগিজরা এখানে বাণিজ্য ও বসতি গড়ে তোলে। মুঘল আমলে দ্বীপের লবণ চাষ ও মৎস্য সম্পদ প্রচুর গুরুত্ব পেয়েছিল। মহেশখালী যুগ যুগ ধরে লবণ চাষ, চিংড়ি চাষ ও মৎস্য আহরণ দ্বীপবাসীর প্রধান পেশা। এখানে বাংলাদেশের মোট লবণ উৎপাদনের একটি বড় অংশ মহেশখালী থেকেই আসে। মহেশখালী কেবল একটি দ্বীপ নয়, এটি ইতিহাস, ধর্মীয় নিদর্শন, সংস্কৃতি ও অর্থনীতির মিলনস্থল। সমুদ্রের ঢেউ আর পাহাড়ের বুকে দাঁড়িয়ে মনে হয় এই দ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, অতীতের গল্প বুকে ধারণ করে রেখেছে। আজকের ব্লগটি কেমন লেগেছে? দ্বিতীয় পর্ব আজকের মতো প্রথম পর্ব মহেশখালী ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দ্বিতীয় পর্ব মহেশখালী পাট, আদিবাসী লবণ চাষের জায়গা, সব কিছু একসাথে পাবেন।